জয় শিবচণ্ডী। আজিকা ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ রবিবার Baragila Rajbari ত Coochbehar রাজ্যের বিভিন্ন এলাকার Muslim সমাজের নারী পুরুষ বালক বালিকা বৃদ্ধ বৃদ্ধা মহান Rajbanshi ভূমিপুত্র মানসিগিলাক নিয়া গুরুত্বপূর্ণ আলোচনা করিল। রাজ্যসভা সাংসদ Maharaja শ্রী শ্রী অনন্তরায় দেববর্মা এবং মহারাজার আলোচনা শুনি Muslim সমাজের মানসিগিলা খুবই আনন্দিত এবং সমস্ত পার্টির পিছা ছাড়ি মাতৃভূমি Coochbehar রাজ্য উদ্ধার করিবে মহারাজার সাতত থাকি প্রতিজ্ঞা করিল। আলোচনার শেষে এই বিষয়ে Muslim সমাজের মানসিগিলা কি কইল?
চাচা, তোমার বাড়ি কোথায় কাকা?
আমার বাড়ি ধুবড়ি ডিস্ট্রিক্ট শালকোচা, চাপড় শালকোচা ব্লকের থেকে আমরা আসছি।
আচ্ছা আচ্ছা, শোনো, ধুবড়ি আসাম থেকে আসছেন তো? তা আজকে যে মহারাজ বিশেষভাবে Muslim সম্প্রদায়ের Muslim সমাজের মানুষগুলো নিয়ে যে আজকের এই আলোচনা সভা ডাকাইছে, তা তোমরা এই মহারাজার আলোচনা শুনিয়ে কি বুঝলেন এবং তোমার সমাজক কতটা আগে নিয়ে যাবেন?
Maharaja যেতটুকু ভাষণ দিছে তার ভাষণত খুশি, শান্তি পাইছ। আর আমরাও মহারাজার এই প্রচেষ্টা আগে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব।
তাতে তোমার সমাজের মানুষগুলো এই বিষয়ে সবাই খুশি তো?
আমাদের সমাজের মানুষের আমরা এলা বুঝাবো, বাকি যেটুকু না বোঝা আছে আমরা বুঝিয়ে চেষ্টা করবো যে তোমরা সবাই আইসো, আমরা একসাথে থাকি।
মানে আচ্ছা, আর এতদিন তোমরা না বুঝিয়া পলিটিক্সের তালত করিয়া আজকে আমার মতভেদ দেখা দিয়েছিল, আর এখন বুঝে গেলেন যে আমরা কাউ পর নমাই, মাতৃবংশের লোক হলেন, আর এখন ভূখণ্ড রক্ষা করা এখন আমার সবার দায়িত্ব হয়েছে।
হ্যাঁ, মতভেদ দেখা না, মাতৃবংশের লোক সবারই দায়িত্ব।
তো সবাই এটা মানিয়ে নিচ্ছে তো আমার মানুষগুলো আজকে সমাজ। আর এলা তোমরা গুলা জিয়া নিজ নিজ এলাকার জিয়া সবাইকে বুঝিয়া
যাই না মানবে তার ভুল তাই করবে।
আচ্ছা, দেখুন ভুল ভাঙছে তো আমার মানুষ, ভুল ভাঙছে তো চাচা, সকালে ভুল ভাঙছে তো?
কি
মহারাজ সঠিক কথা বলতো, খুব ভালো লাগিল না শুনিয়া? এতদিনে আমরা বুঝির পাইনি, তাই না? তাহলে বুঝছেন সবাই? তাহলে এখন তোমার দায়িত্ব রোল নিজ নিজ এলাকার যা সবাইকে বুঝাবেন আর মানুষগুলোকে যুক্ত করাবেন, ঠিক আছে? তাহলে নূর দাদা, তোমার তো হাফেজ, কোন জায়গা থেকে যাচ্ছেন?
হ্যাঁ, উত্তর দিনাজপুর।
আচ্ছা, তোর পরিচয় দে।
মোর নাম হল হাফিজ নূর মোহাম্মদ আর গোয়ালপোখর ব্লক, ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর, থানা গোয়ালপোখর। जहाँ तक मैं मोर सवाल है, आज हमरा मीटिंग तो न उत्तर दिनाजपुर থেকে जतने लोग हमरा आपस में मिले हुई, काल से लेकर रात तक, रात से लेकर अभी तक जितना प्रेजेंट छिए हमरा हिंजो फिलहाल जेटा वाला महाराज आलोचना कोले बिल्कुल कोई गलत साबित करवा नहीं पावे। और गलत साबित करे दिलो फिर भी वो हदीस मुताबिक बोलिल, हदीस से बारह बोलिल तक तो कोई एक कदम उठा पावे। लेकिन बहरहाल जिस हिसाब से हमारे नजरत हुआ बढ़िया बोले उड़ा नजरअंदाज कारो दिलत कोई डाउट नहीं है, बहुत अच्छा बोले। मुई केन को माछा जाते पॉलिटिक्स से যদি बात ले जाइस तो वो तो कोई खराब खबर नहीं पावे। लेकिन जहाँ तक सवाल फायदा है যে মহারাজ কি কোল নি কোল हमा बुझवाई नहीं पाना, तो हर একটা बात उड़ा लोग আমি একটা संदेश দিছু যাতে হরেকটা বাত সবাই সামনে খোলে বাতরা নিয়ে বলা যাচ্ছে।
जैसे महाराज को पॉलिटिक्स, तो सारा दुनिया पॉलिटिक्स है, तो कुछ बात अंदर ग्रुप जेटा होचे ना, ওটা গ্রুপের বাত গ্রুপতে রোক। ফের আগে ক্লাস হবে, बाद হবে, ফের আগত আমরা আরো জানকারি লে তোমাকে আরো বাতামো। আর একটা ক্লাস মোর এটা তোমার তরফ से রোল, যেটা আমরা আলা ফিলা যে লোক অনো আমরা উত্তর দিনাজপুর থেকে, ওয়াক में সবাই মোর তরফ से কোচো, তোমরা कभी भी আপনারা ধর্ম বাড়া ধর্মত आपसত कोई डिस्कस नहीं করবেন, মনত कोई দুঃখ नहीं করবেন। এটা ধর্ম একটাই, মানুষ দিয়ে হওয়া পারে, লেকিন ধর্ম একটাই, বা টেনশন নেই। খাও পিও, দোয়া করো, তুমিও নামাজ পড়ো, সবাই নামাজ পড়ছি, দোয়া করো, हमारी সাকসেসফুল हो। বাস মোর তরফ से এরকম বেশি নিকম ভাইয়া, সবাই ভালো থাকো, Maharaja দোয়াত মা ভাই দোয়াত। আচ্ছা।
মহারাজ যে এই যে রাজ্যসভার সাংসদ Maharaja অনন্ত রায় নগেন রায় যে কথাগুলো কইল ধর্মের বিষয়ে Muslim সমাজের, তাতে তোমরা কতটা খুশি?
হ্যাঁ, এখন মহারাজ আমার জেলাবাত হলে आज से नहीं, जब से संगठन हमार शामिल हुई, आज पहला আমার নজর बहुत बेस्ट अच्छा तरीके से समझाल। আর এমন ভাবে समझाले तो मुई कहना अगर पाँच साल का छोटा अभी अभी जो पढ़ा लिखा হয় না, तो ये नो समझे, इस अंदाज से समझाले। আর ওটা बस আমার বিশ্বাস করবে খুঁজছে, এমন তো খুশি লাগে তাকে। তো এটা चीज আমার पहला কোয়া লাগা, যেটা দুই হাজার চোদ্দোর পহলে স্টার্ট হইল, এটা चीज ওখানে কোয়া লাগা, লেকিন আলো কইলে বহুত খুশি ছি আমরা, বহুত ভালো লাগে,
তাহলে তোমরা Rajbanshi সমাজের সাথে এতদিন বোঝেন নাই, এখন সব আমাদের সাথে সবাই আছেন তো, Maharaja র সাথে সবাই আছেন তো?
একদম ক্লিয়ার, একদম সবাই আছি আমি সব সময় মহারাজের সাথে একদম সাপোর্ট একদম নেবো,
তো এখন ফুল দায়িত্ব এখন তোমার হাতে আসে গেছে, সবাইকে বোঝার দায়িত্ব এখন আছে। তাহলে জায়গায় জায়গায় এখন সব জায়গায় যা বুঝাবেন, ঠিক আছে?
একদম বোঝাবো, টেনশন নাই।
আচ্ছা, তাহলে ওকে।
আমি আর I city থেকে কাজ করি, ওখান থেকে বোঝাবো ট্রেনের মাধ্যম থেকে, দিল্লি থেকে পুরো অল ইন্ডিয়া আমার পাসপোর্ট বানানো আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমার আগার বিশ্বাস নাই তা আমাদের এখানে কার্ড আছে, সবাই দেখতে পারেন, টেনশন নাই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, সমস্ত এখন Muslim ভাই এখন আমরা ভাই ভাই, তাই না?
ঠিক আছে দাদা। হ্যাঁ ভাই ভাই টেনশন
সবাই এখন আমার এই সমাজের এই মাটি উদ্ধারের জন্য লাগিয়ে পড়া লাগবে, এখন নিজের প্রয়োজন বুঝছেন?
একদম লাগবো, লাগতে হবে, আমি নিজে ডাক্তার নিজে নিতে হবে।
হ্যাঁ ঠিক। তাহলে দাদার কাছ থেকে আমরা এখন শুনিচ্ছি মহা আজকের এই রাজ্যসভা সাংসদ রাজবাড়ি দাসিয়া কি কতটা বুঝলেন এবং কি বিষয় আছে একটু কন দেখি দাদা।
আজকের যেটা আলোচনায় যেটা আমার মহারাজ যে রাজ্যসভার যে সাংসদ যে আলোচনাগুলো করলো আমাদের মুসলমান সম্প্রদায়ের মানুষগুলো নিয়ে, তাতে আমরা অনেকটা খুশি, খুবই ভালো লাগে। এই মাটি এটা আমাদের সকলেরই মাটি, হিন্দু মুসলমান সবারই মাটি। আর এই মাটি আমাদেরকে উদ্ধার করতে হবে, সবাইকে এখানে উঠে পড়ে লাগিয়ে পড়তে হবে।
তো এই বিষয়ে কারো অমত নাই আর মহারাজ যেটা বুঝলেন তাতে সবাই অলরেডি ভুল ভাল মানে ভুল ভ্রান্তি যেটা ছিল বুঝে গেছে।
না, এই বিষয়ে আমাদের কারো সবাই আমরা সবাই আমরা হ্যাঁ,
আচ্ছা, এখন তাহলে জোরদার রাজবংশীর সাথে তোমরা সবাইগুলো একসাথে আছেন তো?
একসাথে কাজকর্ম করবো
তাহলে একসাথে থাকার জন্য বার্তা সখাকে পৌঁছে দাও।
না, সবাইকে বলতে দেবো।
ঠিক আছে, ধন্যবাদ।